বন্ধুরা, আজ আলোচনা করব আইন আদালত থেকে কিভাবে আপনার দায়েরকৃত মোকদ্দমাটি তুলে নেবেন কিংবা প্রত্যাহার করে নেবেন। আপনি মামলা করেছেন, মামলার দাবি বা ক্ষতিপূরণ বুঝে পেয়েছেন কিংবা সেই আসামিদেরকে বা বিবাদীদেরকে আপনি ক্ষমা করে দিয়েছেন কিংবা স্থানীয়ভাবে আপনাদের মধ্যে আপোষ মীমাংসা হয়ে গেছে কিংবা ভুল করে বা চাপে পড়ে কারো বিরুদ্ধে আপনি মামলা করতে বাধ্য হয়েছেন। এখন চিন্তা করছেন যে মামলাটি আপনি কিভাবে প্রত্যাহার করে নেবেন। নো টেনশন, আইন অনুযায়ী মামলাটি প্রত্যাহার করার সুযোগ আছে। এই মামলা কিভাবে আপনি তুলে নেবেন কিংবা প্রত্যাহার করে নেবেন, এর জন্য কোথায় যেতে হবে, কত টাকা খরচ হবে আর কতদিনই বা সময় লাগবে, এই সকল বিষয়েই আইনি আলোচনা নিয়ে কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। শুরুতেই আসি ফৌজদারি মামলা বা criminal মামলা, অর্থাৎ গ্যাঞ্জাম, মারামারি, আঘাতজনিত যে মামলাসমূহ সেগুলো নিয়ে। এই মামলা সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি জিআর মামলা, অপরটি সিআর মামলা। সাধারণত সিআর মামলা হয় ফৌজদারি আদালতে অর্থাৎ কোর্টে, আর জিআর মামলা সাধারণত থানায় হয়ে থাকে। থানায় যে জিআর মামলা হয় সেই মামলা কিন্তু বাদীপক্ষ রাষ্ট্র নিজেই আইনজীবী নিযুক্ত করেন, যাদের বলা হয় পাবলিক প্রসিকিউটর বা রাষ্ট্রপক্ষের কৌঁসুলি কিংবা সংক্ষেপে পিপি বলা হয়। আর সিআর মামলা যা কোর্টে করা হয় কমপ্লেন রেজিস্টার, সেই মামলায় নালিশকারী বা বাদীকে ব্যক্তিগতভাবে আইনজীবী নিযুক্ত করেই কিন্তু মামলাটি পরিচালনা করতে হয়। যেসব জিআর মামলায় যদি আপোষ হয়ে যায় কিংবা মামলাটি চালানোর জন্য যথেষ্ট সাক্ষ্য প্রমাণ না পাওয়া যায়, সেক্ষেত্রে রাষ্ট্র নিজেই অর্থাৎ পিপি মহোদয় অথবা অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর মহোদয় যে যে কোর্টের দায়িত্বে থাকেন তাদের পক্ষ থেকে ফৌজদারি কার্যবিধির 494 ধারা মতে আদালতের অনুমতিক্রমে মামলা প্রত্যাহারের জন্য তিনি আবেদন করতে পারেন। সেটা যদি সম্ভব না হয় তাহলে আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের পরে আপনি এজাহারকারী হিসেবে অথবা সংবাদদাতা হিসেবে, আপনি ভিকটিম হিসেবে নিজে এবং অন্যান্য সাক্ষীদের মাধ্যমে আদালতে ওই বিবাদী বা আসামিদের বিরুদ্ধে আপোষ মূলে সাক্ষ্য প্রদান করে আসামিকে আপনি খালাসের ব্যবস্থা করতে পারবেন। আর যদি সিআর মামলা হয়, সেই সিআর মামলায় নালিশকারী বা তার পক্ষ থেকে নিযুক্ত আইনজীবী ফৌজদারি কার্যবিধি 248 ধারা মতে মামলা প্রত্যাহারের জন্য আবেদন করতে পারেন। এক্ষেত্রে বাদী যদি মামলা প্রত্যাহারের উপযুক্ত কারণ দেখিয়ে ম্যাজিস্ট্রেটের সন্তুষ্টি বিধান করতে পারেন, তাহলে ম্যাজিস্ট্রেট তাকে সেই কেস প্রত্যাহারের অনুমতি দেবেন এবং আসামিকে খালাস দেওয়ার আদেশ দেবেন। তবে অভিযোগের ধারাসমূহ অবশ্যই আপোষযোগ্য হতে হবে, কম্পাউন্ডেবল সেকশন হতে হবে। কোনটি কম্পাউন্ডেবল সেকশন আপোষযোগ্য আর কোনটি নন কম্পাউন্ডেবল সেকশন আপোষযোগ্য নয়, সেই বিষয়টি আমাদের ফৌজদারি কার্যবিধি 345 ধারায় বর্ণনা করা আছে। আর সিভিল কোর্টে দেওয়ানি মোকদ্দমা বা জমি জমার মোকদ্দমার প্রত্যাহার বিষয়ে বলা হয়েছে যে যে কোনো সময় বাদী বা সব বা যে কোনো বিবাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে বা আংশিক দাবি পরিত্যাগ করতে পারবেন। এ বিষয়ে দেওয়ানি কার্যবিধির 23 আদেশের এক নিয়মে বিস্তারিত বলা আছে। তবে এক্ষেত্রেও আদালতকে কিন্তু আইনগতভাবে সন্তুষ্ট করতে হবে। মনে রাখতে হবে যে নির্ধারিত প্রক্রিয়া অনুসরণ করেই মামলা প্রত্যাহার করা হলে একই বিষয়ে আবার নতুন করে মামলা করা যাবে না। আমাদের দেওয়ানি মামলায় এটাকে রেস জুডিকাটা বা দোবারা নীতি বলা হয়, আর ফৌজদারি মামলার ক্ষেত্রে ডাবল জিওপার্ডি বা দোবারা সাজার নীতির আলোকে এই ধরনের মামলাকে বাধা দেওয়া হয়েছে। নতুন করে মামলা করার ক্ষেত্রে সেখানে বাইন্ডিংস রয়েছে। তবে উচ্চতর আদালতে রিভিশন দায়ের করে আদালত যদি সন্তুষ্ট করা যায়, সেক্ষেত্রে আদালত পুনর্বিচার বা পুনঃতদন্তের জন্য সেই উত্তোলিত মামলাটি আবার পুনঃতদন্ত দিতে পারেন। আর হাইকোর্ট বিভাগের সহজাত ক্ষমতার অধীনে এ ধরনের আদেশ দেওয়ারও সুযোগ রয়েছে। কাজেই মামলা মোকদ্দমা প্রত্যাহার করা বা না করা বিষয় যদি আইনগতভাবে আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।